মন মাঝি ওরে।
ছোট পর্দার অভিনেত্রী রোকাইয়া জাহান চমকের সাথে নতুন একটি ভিডিওতে দেখা গেল তরুণ প্রজন্মের সঙ্গীতশিল্পী শেখ সাদিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ভিডিও প্রকাশ করেছেন অভিনেত্রী নিজেই। ভিডিওটিতে গানের সঙ্গে সঙ্গে রোমান্টিক মুডে নাচছেন চমক ও সাদি।
যতবার তোরে আমি দেখি,
আজ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মাত্র 12 সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন চমক। ভিডিওতে দেখা যায় চমক ও সাদি দুজনেই সাদা রঙের পোশাক পরেছেন। তারা রোমান্টিক মুডে একে অন্যের দিকে তাকিয়ে রয়েছেন এবং নাচছেন।
তাহলে আমাকে দিয়ে কেন শুধু শুধু জিনিসপত্র আনাচ্ছ?
ক্যাপশনে চমক লেখেন, আগুন না পানি এখনো আবিষ্কার হয়নি, রোকাইয়া জাহান চমকের অসাধারণ পারফরম্যান্সের জন্য অপেক্ষা করো। চমক আরও লেখেন, রোকাইয়া জাহান চমকের অসাধারণ পারফরম্যান্স যা তুমি আগে কখনো তাকে করতে দেখোনি। এই প্রথম অভিনেত্রী রোকাইয়া জাহান চমকের সাথে এবারই কোনো পারফরম্যান্সে দেখা গেল গায়ক শেখ সাদিকে।
ভরে না ভরে না আখি,
সেই অসাধারণ পারফরমেন্স দেখার জন্য অপেক্ষায় ভক্তরা।
তুই যে আমার মনের পাখি।